ও এদিকে আও, এদিকে আও, এদিকে আও। এই, এটার মধ্যে কি? ইয়া আল্লাহ রে, তুমি কোনে মাছ মারছ? বাগারে? এই ঠান্ডার মধ্যে? মাইরা লাইছ তুমি নে, মেলা মাছ মারছ। দুই করো, এটি দাও, এটি দাও। পানি নাও, পানি নাও, মেশিন ছাইড়া দিছি, পানি নাও। ভালো করে দাও। তোমার তো চিনবই না বাইতে গেলে। তোমার মাই চিনবো? তোমার মাই কি চিনবো বাইতে গেলে? হ্যাঁ? কয় কি? ভালো করে ধুয়া বা ভালো করে ধুয়া উই করো, যায় না জানি, ওই যে বড় ভাই আছে। আরো পানি দাও, ভালো পানি দাও, চকচকা পানি। চকচকা পানি আনো। চকচকা পানি একবারে, হ্যাঁ, দাও। দাও এনে, দাও, ডালো। হ্যাঁ, এ বড় মাছ আছে। আগে উড়াইবা আগে? না একটু ধুয়ে নেবে? আরো ধুয়ে চকচকা করে নাও। তুমি তো মেলা মাছ মারছো, তোমার মাই তো আজকে খুব আদর করবো তোমারে। দাও একটু কেদার মধ্যে ফালাও, কেদার মধ্যে, যেন কেদা বেশি বেশি। হ্যাঁ, মেলা মাছ হয়েছে। তোমার নাম জানি কি?
আমার নাম আসওয়াদ।
আসওয়াদ। এ, তুমি কোন সময় গেছিলে?
আমি এখন গেলাম।
যে বড় ভাই মেন্ডা উঠাইলে ওটা দেখি আবার দেহ যে, ও, ওই যে বড় ভাই ধরছে গো। আসওয়াদ বড় ভাই ধরছে, বড় মাছ। ধরো, একটা একটা করে ধরো, কেদা উঠায় না আর। কাগো বাগারে মারছ? কাগো বাগারে?
কারণ বাগান গেছলো, তারপরে গেছিলাম, আর মারলাম।
তোমার মাই তো আবার মারবো না, কেদা বাড়াইছ যে?
হ্যাঁ, মারবো, মাই পাঠাচ্ছে।
মাই পাঠিয়ে দিছে। এ তো মেলা মাছ মারছ, আর তো পানি দিয়ে চকচকা করো না চাল। আচ্ছা, আগে উঠাও, আগে উঠাও, আগে, আগে। আসওয়াদ অনেক গুড়া মাছ ধরছে। কোন পুকুরে থেকে পানি সেচের পরে আসওয়াতে ছোট্ট আসওয়াদ অনেক মাছ ধরছে। তুমি তো মেলা মাছ ধরছো গো ভাই। তুমি কি আমার চিনো? আমার চিনো?
না তো।
চিনো না আমারে?
না।
মাইরা লাইছে। তোমাকে বাড়িতে ভালো করে রানবা, রাইন্দা নিয়ে তারপরে আমারে কইবা, দাওয়াত দিবে।
দিমুনি, তা দিমুনি।
হ্যাঁ?
তা দিমুনি।
হাসাই তো দিবে?
দিমুনি।
আচ্ছা, দাওয়াত দিও। এই যে একটা মাছ গেতেছে গা।
তা দেব না, শুধু দেখ।
তুমি তো মেলা মাছ মারছ।
তোমার আবার এলো এ এলো পাগার আলাই তো বকে নাই আবার।
বাগার আলাই বসতেছে।
এ তাকে মাছ নিয়ে আইলে
মাছ নিয়ে আইলাম না, বাগার ধরা শেষ, ব্যাগ বেড়ালাই নামছে, আমিও নামছি কইয়া তারপরে
এটা জোরে কও। ও বেড়ারা ধরার পরে নামছ, তোমার মাথায় না কেদা বেড়ে গেছে গা।
নদীতে যেন
দেখো আবার কাঠা জানি খাও না, আমাকে মেশিনে থেকে ধুয়ে নিয়ে যাও। দাও ভালো করে উঠাও, সব উঠাও, আপনার করে উঠাও, কেদা শুদ্ধ উঠাও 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 উঠাও, কাটা জানি বিন্দে না। এই মেলা মাছ তো হইছে, মেলা মাছ মারছো গো আসোয়াত। এই পানি কার খেতে দিবেন নাকি আজকে?
পাড়া দেওয়া বসে মানে
কে করো এনে ই করো, সুন্দর হয়েছে মাছগুলা নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও, বুঝছ? ভালো করে রান্না কইও, তোমার মায়ের রান্না কইও, কই যে ভাই আরে দাওয়াত দিয়েছি।
ঠাঠা দিয়ে রান্নার নিকে,
হ্যাঁ এই যে চাও তোমার দেহি যে তোমার মেয়ে চিনা লাগবে না।
ঠাঠা দিয়ে আলু দিয়ে, বুঝছো, রান্নার করবে।
আচ্ছা ঠিক আছে।